bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
বাজ পড়ে আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি কাঠের সমিল। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাত্রে দক্ষিণ 24 পরগনা জেলার namkhana থানার দক্ষিণ দুর্গাপুর বাঁধা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার গভীর রাতে দুর্গাপুর এলাকায় অন্যান্য জায়গায় কালবৈশাখী ঝড় শুরু হয়, সঙ্গে প্রচুর বাজ পড়তে থাকে। এই সময় হঠাৎই দক্ষিণ দুর্গাপুর বাঁধা এলাকায় একটা কাঠের সমিলে হঠাৎ বাজ পড়ে আগুন লেগে যায়। কিন্তু সেই সময় বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকার কারণে আগুন লাগার বিষয়টি স্থানীয়দের নজরে আসেনি। প্রায় 3 ঘন্টা পর ভোর 3:30 নাগাদ আগুন লাগার বিষয়টি স্থানীয়দের গোচরে আসে। তখন স্থানীয়রা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। স্থানীয়দের প্রচেষ্টায় 3 ঘন্টারও বেশি সময় পরে সকাল 7টা নাগাদ আগুন আয়ত্তে আসে। ঘটনার খবর দেওয়া হয় namkhana থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় namkhana থানার পুলিশ। সমিল মালিক স্বপন মণ্ডলের দাবি, আগুনের লেলিহান শিখায় প্রায় 7 থেকে 8 লাখ টাকার ক্ষতি হয়েছে, তবে হতাহতের কোনো খবর নেই।
ঘটনাটা হয়েছে রাত্রিতে ওই 12টা সাড়ে 12টার দিকে বাজ পড়ে আগুন ধরে গেছে। আমি তো বুঝতে পারিনি, আমার বাড়িতে ঘুমিয়েছিলাম। তা চিৎকার শুনে পাশাপাশি লোক দেখে রাত্রিতে চিৎকার করতে এসে এসে তখন থেকে এই মোটামুটি ছাড়াছাড়ি আর জল টল দিয়ে নেভানোর চেষ্টা করছি।
কত সময় চেষ্টা আগুন
ওই ঘন্টা চারেক, 4-5 ঘন্টা।
এখন পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি ওই পুড়ে সব পুরো খাক হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
মিনিমাম কত টাকা সম্পত্তি নষ্ট হয়েছে?
কাঠ ফাট এটা ওটা করে প্রায় 5-7 লাখ টাকা সম্পত্তি হবে।
আপনার নাম?
স্বপন মণ্ডল।
এই সময়ের মালিক?
হ্যাঁ।
namkhana থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, bangabhumi news.